আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটার উদ্দেশ্যে আমরা এসেছি। বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে অনেক ভাইরা এই ঘাসের অর্ডার করেছেন আমার কাছ থেকে। তারা এই ঘাস রোপণ করবেন তাদের ছাগল, ভেড়া, গরু, মহিষ ইত্যাদি সকল প্রাণীর জন্য। হাইব্রিড জাতের ঘাস, উচ্চ ফলনশীল ঘাস, বিদেশি জাতের ঘাস। এই ঘাসটা বর্তমানে প্রায় সকল অঞ্চলেই চাষ হচ্ছে। এই ঘাসটা আপনি কেন চাষ করবেন? একবার রোপণ করবেন, অনায়াসে 5 বছর ফলন পাবেন। দেখেন বন্ধুরা, কিছুদিন পূর্বে এখান থেকে ঘাস কাটা হয়েছে, এখন আবার কি সুন্দর করে ঘাসগুলো আবার কিন্তু হয়ে যাচ্ছে। খুব স্বল্প পরিশ্রমে, স্বল্প খরচে, স্বল্প যত্নে এই ঘাসটার ভালো ফলন পাওয়া যায়। দর্শক দেখেন, এই ঘাসটাতে অধিক পরিমাণ পাতা, এত বেশি পাতা যাতে আপনার প্রত্যেকটা গবাদি পশু খুব সুন্দর পছন্দ করে থাকে। আর এটা ঘাসটার সুঘ্রাণ রয়েছে, মিষ্টি স্বাদ রয়েছে, সেই স্বভাবে সবচেয়ে বেশি পছন্দ করে থাকে গবাদি পশু। আপনি যদি খামার প্রতিষ্ঠা করে থাকেন বা করবেন, তাহলে আপনাকে হাইব্রিড জাতের ঘাস চাষ করতে হবে। সেই ক্ষেত্রে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার নাম্বার 1। দর্শক, যারা ওয়ান হাইব্রিড, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, অজানা, জার্মান, গুয়াতেমালা, বিভিন্ন জাতের তাইওয়ান, জিঞ্জিবার ঘাস রয়েছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারণ কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে আমরা আমাদের চ্যানেল সবসময় আপনাদের পাশে রয়েছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Hamni rubber asha thorjai bani.
সকলকে ধন্যবাদ।